ব্যবহার করবেন Creston 5? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Creston 5 খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময় নেওয়া ভালো। Creston 5 কিভাবে কাজ করে? Creston 5 একটি লিপিড হ্রাসকারী ঔষধ। এটি একটি এনজাইম ব্লক করে কাজ করে যা শরীরে কোলেস্টেরল তৈরির জন্য প্রয়োজনীয়, যার ফলে খারাপ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়ায়। আপনি যদি Creston 5 নিতে ভুলে যান, তা যদি এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজে প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। বারো ঘন্টার মধ্যে দুটি ডোজ গ্রহণ করবেন না। কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Creston 5 ব্যবহার করা উচিত। Creston 5 এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। গুরুতর কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রে Creston 5 ব্যবহার বাঞ্ছনীয় নয়। যকৃত রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Creston 5 ব্যবহার করা উচিত। Creston 5 এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। গুরুতর লিভার রোগ এবং সক্রিয় লিভার রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে Creston 5 ব্যবহার করার পরামর্শ দেওয়া হয় না। Creston 5 এর সাথে অ্যালকোহল সেবন করার সময় সতর্কতার পরামর্শ দেওয়া হয়। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Creston 5 গর্ভাবস্থায় ব্যবহার করা অত্যন্ত অনিরাপদ। আপনার ডাক্তারের পরামর্শ নিন, কারণ গর্ভবতী মহিলা এবং পশুদের উপর গবেষণা বিকাশমান শিশুর জন্য উল্লেখযোগ্য ক্ষতিকারক প্রভাব দেখা গেছে। Creston 5 খারাপ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কমিয়ে উচ্চ কোলেস্টেরলের চিকিৎসা করে। নিয়মিত ব্যায়াম এবং কম চর্বিযুক্ত খাবারের পাশাপাশি এটি গ্রহণ করা উচিত। সাধারণভাবে Creston 5 নিরাপদ। এটি ডায়রিয়া, গ্যাস বা পেট খারাপ হতে পারে। যদি এগুলো কোনোটি আপনার সাথে হয়, তবে তা খাবারের সাথে নিন। আপনি ক্লান্তি, পেশি দুর্বলতা বা পেশি ব্যথা অনুভব করলে আপনার ডাক্তারকে জানান। আপনার ডাক্তার চিকিৎসা শুরুর আগে এবং তারপরে নিয়মিতভাবে আপনার লিভারের কার্যকারিতা পরীক্ষা করতে পারেন। আপনি যদি লিভারের সমস্যা যেমন পেটে ব্যথা, অস্বাভাবিক গাঢ় প্রস্রাব বা ত্বক বা চোখ হলুদ হওয়ার মতো লক্ষণগুলো লক্ষ্য করেন, তবে আপনার ডাক্তারকে জানান। এই ওষুধের সাথে চিকিৎসা শুরু করার আগে আপনার কিডনি রোগ, লিভার রোগ বা ডায়াবেটিস থাকলে আপনার ডাক্তারকে জানান। আপনি যদি ডায়াবেটিক হয়ে থাকেন, তবে নিয়মিত আপনার রক্তে শর্করার মাত্রা নিরীক্ষণ করুন, কারণ Creston 5 আপনার রক্তে শর্করার মাত্রা বৃদ্ধির কারণ হতে পারে। আপনি যদি গর্ভবতী হন, গর্ভাবস্থার পরিকল্পনা করছেন বা বুকের দুধ খাওয়াচ্ছেন, তাহলে Creston 5 গ্রহণ করবেন না।